একদিন আমার নাম হবে একদিন আমার নাম হবে একদিন আমার নাম হবে একদিন আমার নাম হবে সাদা কখন পড়বে দেহ রবে না সাদা কে দেহ রবে না আর কেহ বন্ধ হবে রে নিঃশা একদিন আমার নাম হবে না দিন আমার নাম হবে না একদিন আমার নাম হবে না একদিন আমার নাম হবে না মসজিদে আলান হবে একে একে জানবে সবে সকলে আসবে আমার বাড়ি শেষ দেখা দেখবে সজন দেখে আমায় ভিজবে নয়ন সে সবে মিশে জমিদারি মসজিদে আলান হবে একে একে জানবে সবে সকলে আসবে আমার সে দেখা দেখবে সজল দেখে আমায় ভিজবে নয়ন সেসবে মিশে জমিদারি বড়ই পাতা গরম পানি আনুবে কেউ আতরু দানি বড়ই পাতা গরম পানি আনুবে কেউ আতরু দানি কেউ গিয়ে কাটবে ঝাড়ের বা একদিন আমার নাম হবে না একদিন আমার নাম হবে নাশ একদিন আমার নাম হবে নাশ একদিন আমার নাম হবে নাশ গোসল করিয়ে আমাই খাটিয়াতে রাখবে শোয়াই পরিয়ে দিবে সাদা কাফো জানা যাটা পড়া হলে পালকিটা কাঁদে নিয়ে গিয়ে আমাই করবে কোথাও দাফো গোসল করিয়ে আমাই খাটিয়াতে রাখবে শোয়াই পরিয়ে দিবে সাদা কাফো